মুসলমানের জন্য আমাদের জন্য এখনো সুযোগ আছে আসেন বিজাতির ভালোবাসার থেকে তবা করি কি রাজি তবা বা করেন অতি সত্তর আমার কথা অন্যদিকে নিয়েন না করা উচিত আজকে আমাদের তবা করা উচিত সবাই পায়ে ধরে বলতেছে নাইলে যুবক তুমি ভাইবো না যে তোমার বাড়িতে আইসা তোমাকে ভিসা লাগায় দিয়ে নেওয়া যাবে এমন না কেননা ওরা সারাদিন সফটওয়ার দেখতেছে সফটওয়ার অনলাইনে দেখতেছে তুমি তোমার আইডি নাম্বার পাবে তো পাবে কোথায় এই সফটারের হেডকোয়ার্টার হলো ইহুদিদের কাছে ইসরায়েলে তুমি এইখানে যেটাই অনলাইনে ছাড়াও ওটা ওইখানে যে পৌঁছে শেষ ওইখানে হয় লেখা আছে ওইখানে তুমি মুসলমান বিদায় হও এই ছোট জীবনটা কাটায় যেতে পারবে সত্য এটাই জীবনটা কাটবে আমি অস্বীকার জীবনটা না যাবে কেননা এটার গতিরোধ করার কোনো মেশিন এখনো আসে নাই আর কোনো দিন আসবে না আর এটাকে পাওয়ার ব্যাংকে ভরেও রাখা যাবে না এটা কাটা যাবে কিন্তু কালকে কাটবে না কালকে কাটবে না এই জন্যই বলতেছি কালকে কাটবে না কালকে এই শব্দ তোমাকে না শুনতে হয় এই জন্য আজকে তবা দরকার কেননা কালকে এই শব্দ যদি শুনতে হয় যে সুহকান সুহকান লিমান বা দি যাও সর দূরে তাইলে কিন্তু বড় বিপদ হবে সত্য কথা কোরআন বুঝায় পস্তাকাল রসুল